আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। এখন কাতার সময় ভোর সাড়ে চারটা। তো আমি রওনা দিচ্ছি এখন ঈদের নামাজ পড়ব। নামাজ পড়া শেষ হলে ওখান থেকেই সরা সরাসরি ডিউটিতে চলে যাব। ঈদের দিন আজকে দুর্ভাগ্যক্রমে ডিউটি আছে আমার। বেসিক্যালি শতকরা ফাইভ পার্সেন্ট লোকের ঈদের দিন ডিউটি থাকে প্রবাসী যারা আছে, আর বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে গেলে ছুটি থাকে। আমি হচ্ছে ওই ফাইভ পার্সেন্টের মধ্যে হতভাগা প্রবাসী আর কি। ও কাঁধে যে ব্যাগটা দেখতেছেন ওটা তো আমার ইউনিফর্ম। আর ঈদ উপলক্ষে আসলে তেমন কিছু নিই নাই, যেহেতু ছুটি থেকে আসছি রিসেন্টলি, আর তেমন ইচ্ছেও নেই, শখও নেই। এটা হচ্ছে আমার একটা পাকিস্তানি বন্ধু, খুব ভালো ছেলে, নোমান তার নাম। আরেকটা আছে আমার পাশে। এরা আসলে পাকিস্তানিরা অনেকে বলে খারাপ, কিন্তু অতটুকু খারাপ না, যারা প্রবাসী আছে তারা বুঝে। সবাই খারাপ না বলতে গেলে। তো বাংলাদেশিদের প্রতি অনেক আন্তরিকতা আছে ওদের এখনও পর্যন্ত। আগের ইতিহাস ছেড়ে দিলাম। এটা আমাদের কোম্পানির ক্যাম্প যেখানে আমরা থাকি ওটাই। এটা আমার আরেকটা বন্ধু, সেম আমার সাথে একই সাথে ডিউটি করি আমরা। তার নাম আর আমার নাম সেম, তার নামও আদনান। খুব ভালো, দেখতে মনে হয় অনেক বয়স এসেছে, কিন্তু না, এখনও পাকিস্তানিদের আসলে বয়সটা বোঝা যায় না। ওদের বয়স খুব কম, কিন্তু দেখতে লাগে আঠাশ উনত্রিশ তিরিশ। উনি আমাদের হাবিব ভাই কুষ্টিয়ার, খুব বেশি ভালো মুরব্বী আর কি। ওই বাংলাদেশিরা যাচ্ছে ঈদের নামাজ পড়ার জন্য, আমরাও যাচ্ছি। তবে আমরা সবাই যারা ডিউটি আছে আমরা আমাদের লোকেশনে যাব, ওখানে পড়বো নামাজ। এটা হচ্ছে বারো সিটি গভর্নমেন্ট স্টাফ কোয়ার্টার। এটা পাশে বাগান, ফুলটা খুব সুন্দর লাগলো, এই জন্য একটু তুললাম। এই ফুলগুলোর নাম জানি না অবশ্যই, সুন্দর লাগছে সেজন্য একটু ভিডিও করলাম আর কি। ওই যে মসজিদ দেখা যাচ্ছে, আর একটু পরে যাব। আশেপাশের পরিবেশগুলো খুব সুন্দর, সকাল সকাল তো ভোরে, ওই জন্য দেখতে খুব সুন্দর লাগছে, তাই একটু ক্লিপ নিলাম। ওই যে একটা ফ্যামিলি যাচ্ছে, ওটা আসলে নামাজ পড়তে যাচ্ছে, এত সকাল সকাল কেউ এখানে বেড়াতে বের হচ্ছে না। অবশ্য পিছের সাইডে মহিলাদের নামাজ পড়ার স্থান রয়েছে, ওখানে তো আমার যাওয়ার প্রয়োজন বোধ মনে করিনি ওই সাইডে, ওই জন্য ওই দিকের ক্লিপগুলো দেখাতে পারলাম না। মসজিদে চলে আসলাম, যেহেতু আমি খুব লেট করে আসছি একদম শেষ মুহূর্তে, যার জন্য ভিতরে স্পেস খালি নাই। এটা হচ্ছে মসজিদের মাঝখানে যেটা আলো বাতাসের স্থান রাখা হয়েছে ওখানেই। ওকে, ঠিক আছে, নামাজ শুরু হচ্ছে, দোয়া করবেন, ভালো থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক।
الله أكبر، الله أكبر، أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.
You from?
Uganda.
Uganda. Okay. I am from Bangladesh.
Uh, Eid Mubarak.
Eid Mubarak. आया फुल?
হ্যাঁ।
ठीक है, मेरा वीडियो फिनिश हो गया, मेरा ईद ऐसे किया, ठीक है। <laughs> Thank you Gopal ji. Okay, bye bye.